এদিন বৃষ্টি কমতে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। বাকি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আজ ও কাল উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত হবে। ভারী বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। আগামীকাল ও পরশু উত্তরবঙ্গের সব জেলায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। এছাড়া দার্জিলিং, কোচবিহার, মালদাহাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আগামীকাল ও পরশু দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া এবং উত্তর 24 পরগনাতে হাওয়ার গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এছাড়া 23, 24, 25শে জুন উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি থাকবে। কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু উপরের জেলায় নয়, 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। 24শে জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। 25 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। অন্যদিকে 26শে জুন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, কলকাতা সহ মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে। আগামীকাল কোনো সতর্কবার্তা নেই, বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। 26শে জুন উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।